বন্ধুরা, আজকে আমি সহজ কৌশলে ইউ দিয়ে আপনাদের একটা শাপলা ফুল এঁকে দেখাবো। এজন্যে প্রথমে একটা ইউ এভাবে লিখে নিতে হবে। এরপরে ইউর দুই মাথা থেকে লাইন করে মাঝখানে এরকম দুটো লাইন টেনে আনলে দেখুন শাপলার দুইটা পাপড়ি হয়ে গেছে। মাঝে শাপলা ফুলের গর্ভাশয়ের এই অংশটুকু দিয়ে আমরা তার পেছনে আর একটা পাপড়ি এঁকে দিলাম এবং দুই পাশে ফাঁকার যে দুইটা জায়গা রয়েছে সেখানে এরকম করে আরও দুইটা ভিয়ের মতো করে দুইটা পাপড়ি এঁকে দিলাম। এবার আমরা শাপলা ফুলের দুই পাশে আরও দুইটা ফুলের পাপড়ি এভাবে এঁকে দিব। আপনাদের বলে রাখছি, শাপলা ফুলের পাপড়িগুলো কিন্তু একটু লম্বাটে হয়। অনেকে কিন্তু গুলিয়ে ফেলেন এটি পদ্মফুল হচ্ছে। আসলে এটি পদ্মফুল নয়, পদ্মফুলের পাপড়িগুলো অনেক চওড়া হয়ে থাকে। আমার এই পেজে পদ্মফুলের ভিডিও দেয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এরপরে দেখুন আমি বেশ কয়েকটি শাপলা ফুলের পাপড়ি দিয়ে দিলাম। সাধারণত নিচের পাপড়িগুলো এরকম দেখা যায় এবং সাইড থেকে কিছু অংশ দেখা যায়। এরপরে কর্নারে দুইটা ফাঁকা জায়গায় এরকম ভি আকৃতির দুইটা পাপড়ি দিয়ে নিচে আমরা শাপলা ফুলের স্টিক দিয়ে দিলাম। এবার দেখুন একটা বাঁকা লাইনের মাধ্যমে এভাবে ঘুরিয়ে এনে শাপলা পাতা আমি এঁকে দিলাম। একটা গোল দিয়ে শাপলা পাতার মাঝখানে যে শিরা থাকে সেগুলো দিয়ে দিলাম। দুই পাশে আরও বাঁকা লাইন দিয়ে এভাবে শিরাগুলো আরও সুন্দর করে দিলাম। বন্ধুরা, এরপরে আমি এরকম একটা শাপলা ফুলের কলি এঁকে দিচ্ছি সুন্দর করে। এই কলিটা এঁকে দেওয়ার পরে সেখানে একটা স্টিক এভাবে সহজ পদ্ধতিতে এঁকে দিলাম নিচ পর্যন্ত। বন্ধুরা, এর উপরে একটা গোল দিয়ে তার সঙ্গে এভাবে চোখ সুর লাগিয়ে একটা বডি লাগিয়ে দিলাম এবং তার উপরে এভাবে আমি পাখা দিয়ে দিচ্ছি। এটি একটি সুন্দর প্রজাপতি হয়ে গেল। আর প্রজাপতির পাগুলো নিচে দিয়ে দিলাম। এবার আমরা পর্যায়ক্রমে জলের ঢেউ এবং রং করে দেব। এর মধ্যে বলে রাখছি, এরকম সহজ পদ্ধতিতে আপনারা যদি ছবি আঁকা শিখতে চান বা আপনার সন্তানকে শেখাতে চান, তাহলে আমার এই পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। এবং এই প্রত্যেকটি ভিডিওতে আপনারা যদি লাইক কমেন্ট করেন, তাহলে পরের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সেটি কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা দেখে দেখে নিজেরা শিখতে পারবেন এবং অন্যকে শেখাতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমি সবুজ রং দিয়ে দিয়েছি শাপলার নিচের অংশগুলোতে, মাঝখানে হলুদ রং, শাপলার উপরে যে প্রজাপতি রয়েছে সেখানে দিয়ে দিলাম নীল রং। প্রজাপতির ডানায় এভাবে আমি নীল রং দিয়ে দিয়েছি, আপনারা পছন্দের যে কোনো রং দিতে পারেন। এরপরে আমি প্রজাপতির গায়ে এরকম বাদামি রং দিয়ে দিলাম এবং যে গোল রেখেছিলাম সেখানে কালো রং দিয়ে দিলাম। এবার আমি পানিতে দিয়ে দিচ্ছি এরকম নীল রং। আমার শাপলার রং কিন্তু শেষ হয়ে এসেছে। এরপরে শাপলার মধ্যে আমি হালকা একটু পিঙ্ক কালারের শেড দিয়ে দিচ্ছি যাতে বেশি সুন্দর লাগে। তো আজকে শাপলাটি আপনাদের কেমন লেগেছে সেটি আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ফলো করে যুক্ত থাকার আহ্বান জানিয়ে শেষ করছি।